পুলিশ পরিচয় দিয়েছে আমাকে, আমাকে বিভিন্ন ধরনের মামলাতে এবং জড়ানো হবে এটা বলতেছে, অনেক ধরনের হুমকি সৃষ্টি করতেছে আমাকে। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ মানিক, আমার ঠিকানা হচ্ছে পালংখালী 7 নম্বর ওয়ার্ড। আমার পিতার নাম হচ্ছে আজিজুর রহমান। আমি একজন ব্যবসায়ী। আমাকে বিভিন্ন ধরনের একজন হয়রানি সৃষ্টি করতেছে প্রশাসনের পরিচয় দিয়ে আর সাংবাদিক পরিচয় দিয়ে। উনি হচ্ছে একজন মাদক ব্যবসায়ী, ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম। ওনার 11টা মাদক মামলা আছে। ওই উনি পুলিশ পরিচয় দেয়, ওনার একটা পুলিশের একটা এনআইডি কার্ড আছে, আর একটা আছে বলতে কি ওনার শ্বশুর একটা মাদক ব্যবসায়ী, ওনার শ্বশুর থেকে সাতটা মাদক মামলা আছে। ওনার শ্বশুরের নাম হচ্ছে মুজিবুর রহমান, পিতা হচ্ছে আবুল মঞ্জুর। এবং আমাকে বিভিন্ন জায়গা থেকে ফোন করানো হচ্ছে, মানে আমাকে সাংবাদিক দিয়ে ফোন করা হচ্ছে, মানে ভুল সাংবাদিককে কিছু আমার ভুল কিছু তথ্য দিছে এই জাহাঙ্গীর আলম, আমাকে বিভিন্ন জায়গার থেকে হয়রানি সৃষ্টি করতেছে এখন। আর উনি আবার ট্রাফিক পুলিশ পরিচয় দেয় আমাদেরকে, মানে আমি পুলিশ পরিচয় দিয়েছে আমাকে, আমাকে বিভিন্ন ধরনের মামলাতে এবং জড়ানো হবে এটা বলতেছে, অনেক ধরনের হুমকি সৃষ্টি করতেছে আমাকে। তার বাড়ি হচ্ছে ঢাকা, তার শ্বশুর বাড়ি হচ্ছে পালংখালী। ওনার শ্বশুর হচ্ছে একজন মাদক ব্যবসায়ী, ডাক নাম হচ্ছে কানা মুন্না বলে ওনার শ্বশুরের নাম। ওনার শ্বশুর দীর্ঘদিন ঢাকাতে ছিল এবং ওনার শ্বশুর একজন মাদক ব্যবসায়ী। ওনার শ্বশুর থেকে সাতটা মাদক মামলা আছে আমাদের কাছে। আমাদের মানে পরিবারের বলতে গিয়ে আমাদের নামে কোনো থানাতে একটা কোনোদিন সালিশও বসে নাই, আর মেম্বার চেয়ারম্যানের কাছে আমাদের কোনো সালিশও বসে নাই। তারপরে আমাদের একটা মান সম্মান ক্ষুণ্ণ করতেছে এই জাহাঙ্গীর আলম। এই দুই ভাইয়ের কিছু জায়গা সম্পত্তির বিষয়ে এগুলোর মধ্যে আমরা কোনো কথাই বলি নাই। ওই জায়গার বিষয়ে শুধু আমরা মানে যেটা আনোয়ার বলে চাচা আমার, ওনার সাথে কথা বলি যে ওই কারণে আমাদের এবার এরকম হয়রানি সৃষ্টি করতেছে। মামলা আছে, এই মাদক মামলার আমার কাছে কপি আছে। 11টা মাদক মামলা আছে।
উনি মূলত কি করেন এখন?
উনি বর্তমান মাদক ব্যবসায়ীর সাথে জড়িত আছে। ওনার কয়েকদিন আগে এখানে আসছিল এলাকায়, তো উনি ইয়াবার জন্য আসছিল। আসার সময় আমি ওনাকে আমার বাড়ির সামনে দেখছি যখন পারি, আমি বলি, "তুমি ভাই এখানে কিসের জন্য আসছো? শ্বশুর বাড়ি বেড়াতে আসলে এগুলো যেগুলো তুমি এখানে করো, মানে এই মানুষরা তোমাকে কিছু টাকা লেনদেন হইলে মানে আমাদেরকে সালিশ মানে বলে। এই কারণে বললাম, তুমি আসছো বেড়াই যাও, মাদকের জন্য যেন আমাদের এলাকায় না আসার জন্য যখন বলছি, আমি বললাম হয়তো মাদকের জন্য আসলে তুই কি করতে পারবে? আমি তো মাদকের জন্য যদি আসো, আমার এলাকার বাইরে থেকে করো এগুলো। আমার যখন এলাকায় যদি কোনো কিছু হয়, আমাদের একটা এলাকায় সুনাম আছে, এই সুনামটা নষ্ট হবে। এটা যখন পড়ার পরে তোকে হয়তো আমি দেখে যাবো, আমাকে অনেক বিভিন্ন ধরনের হুমকি সৃষ্টি করে। আমি বলি, তুই যদি পারস, এই আমার জন্য দেখিস। এই কথা বলার পরে উনি আমাকে বিভিন্ন জায়গায় আমার জন্য এই মিথ্যা অভিযোগ করতেছে কিছু ভাই, সাংবাদিক ভাইদেরকে, মানে আমার জন্য মিথ্যা কিছু নিউজ করাইছে। এটা সুস্থ একটা, আমি একটা বিচার চাই। আমি ওনার যথেষ্ট পরিমাণে শাস্তি চাই, এরকম যেন অন্য কারো ছেলেদের না হয়, এরকম যেটা আমাকে হয়রানি সৃষ্টি করতেছে। এটা একটা অনুরোধ করতেছি যেন আমাদের মতো ছেলেরা এই হয়রানি যেন না পড়ে, সেটার জন্য আমি অনুরোধ করতেছি।